এগারো হাজার এমএইচ এর একটা বড় একটা ব্যাটারি ফোন, যেটা হচ্ছে Tecno Pova seven Pro five G একটা ফোন। আপনি সাড়ে পাঁচ হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একটা অ্যামোলেড ডিসপ্লে, যার ফলে আপনি কিন্তু এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু আপনি I P sixty eight and sixty nine use করা আছে, যার ফলে যেটা সাধারণত আমরা যদি কথা যদি বলি, আমরা যে পেন ইউজ করি লেখার, এই কলমের চাইতেও অনেক অনেক চিকন ভাই আমাদের এই ফোনটা।
Because of আমাদের ভাইয়া, আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনি আধা ঘন্টা।
আর এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে টেকনো নতুন ফোনের নতুন ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে থাকতেছে স্পেশাল অফার, কারণ এই যে ফোনগুলো দেখতেছেন টেকনো সবগুলো official phone, hundred percent guarantee warranty সহকারে টেকনোর অফিসিয়াল শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন কিস্তিতে, সহজ কিস্তিতে। মাত্র তিন হাজার টাকা হলেই কিন্তু আপনি টেকনোর ফোন নিতে পারবেন অনেক অনেক গিফটের সাথে। যারা কিস্তিতে ফোন নেবেন অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর আমাদের সাথে আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার। মিরপুর দশ নাম্বার আসলে আপনি মেট্রো স্টেশনের পাশেই দেখবেন একটা গোল একটা স্কোয়ার শেপের একটা বিল্ডিং আছে, যেটার নাম হচ্ছে F S square shopping mall. এটা লিফটে ছয় চলে আসবেন, ছয়শত বাইশ নাম্বার দোকানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান কিস্তিতে এবং অনেক অনেক গিফটের সাথে একটা ট্রাস্টেড শপ থেকে তারা চলে আসবেন, পুরো ভিডিও দেখতে থাকুন। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
আজকে ভাইয়া শুরু করব হচ্ছে আমাদের মার্কেট হাইপ ক্রিয়েট করা একটা মডেল দিয়ে, যেটা হচ্ছে Tecno Pova Curve five G phone. এই ফোনটা দিয়ে আজকে আমরা শুরু করতে যাব, because of এটা যে প্রাইস সেগমেন্টের মধ্যে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে, আনঅফিসিয়াল মার্কেটেও ভাই আগুন লেগে দিচ্ছে এই ফোনটা। Because of এটা কিন্তু ফুললি ফাইভ জি একটা প্রসেসর ইউজ করা, যেটার মধ্যে আপনি মিডিয়াটেকের Dimensity seven three hundred ultimate five G একটা প্রসেসর পেয়ে যাবেন, যার ফলে আপনি এটার মধ্যে rough tough PUBG, Free Fire, Call of Duty, G T A five এ ধরনের সব গেম আপনি এটার মধ্যে স্মুথলি প্লে করতে পারবেন।
ওয়াও,
তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি ক্যামেরা ডিটেলসের কথা যদি বলি, চৌষট্টি মেগাপিক্সেল একটা মেইন শুটার পেয়ে যাবেন, যার মধ্যে কিন্তু আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন, সামনে এবং পিছনে দুই পাশেই কিন্তু আপনি একদম ভিডিও করতে পারবেন ফোর কেতে। আর এটার মধ্যে আপনি ডুয়েল ভিউ থেকে শুরু করে ব্লগ করার জন্য আলাদা আলাদা প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা মুড আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। আর তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি সাড়ে পাঁচ হাজার এমএইচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একটা অ্যামোলেড ডিসপ্লে, যার ফলে আপনি কিন্তু এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভাইয়া। আর এটা কিন্তু ফুললি একটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া। আর এই ফোনটার পিছন সাইডটা যদি দেখেন ভাই, এটা ডিজাইনটা হচ্ছে একটু ইউনিক লেভেল করা, এটাতে এনএফসি সাপোর্ট থেকে শুরু করে আপনি প্রত্যেকটা ফিচার্স কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
ও জোস, ইউনিক।
আর এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র আট হাজার একশো চব্বিশ টাকা জমা দিয়ে।
আট হাজার একশো চব্বিশ টাকা হলে এই ফোন দিয়ে দিবেন। ওয়াও,
জি ভাই, আট হাজার একশো চব্বিশ টাকা হলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন নয় মাসের কিস্তিতে। প্রতি মাসে মাসে আমাদের কাছে আসতে হবে না, কোনো রকম প্যারা নিতে হবে না, ফোন দিতে হবে না। জাস্ট আমরা একটা অ্যাপ ডাউনলোড করে দিব, আপনি ওটার মাধ্যমে বিকাশেই প্রতি মাসে ঘরে বসে বসে টাকাটা আপনি পেমেন্ট করে দিতে পারবেন, কোনো চার্জও কাটবে না।
ওকে তারপর?
এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া থাকছে আজকের ভিডিওর পক্ষ থেকে হিউজ পরিমাণ গিফট অফার। এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিবে তারা প্রথমত পেয়ে যাবে অ্যাপেল ইয়ারবাডস প্রো অথবা পি নাইন থাকছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের মিনি আছে বা আলট্রা পডস আছে, নিকব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, জেবিএল এর স্পিকার আছে মিনি। এইখান থেকে যেই কোনো একটা যে ক্যাশে অথবা কিস্তিতে নিবে চয়েস করে নিতে পারবে। আর যে ক্যাশ টাকায় নিচ্ছে সে এখান থেকে তো একটা পাচ্ছেই, আনুষঙ্গিক ওটিজি কেবল থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, এখানে হচ্ছে আপনার ওটিজি ফ্যান আছে, ফিঙ্গার স্লিভস আছে, আপনার পপ সকেট আছে, এই ধরনের প্রায় আরো পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, তারপর ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
তারপর দেখাবো ভাইয়া ওয়ার্ল্ডের সবচেয়ে slimmest phone Tecno Pova Slim five G phone, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাতলা একটা ফোন, যেটা আপনি কিন্তু মাত্র five point nine five mm থিকনেসে পেয়ে যাচ্ছেন। যেটা সাধারণত আমরা যদি কথা যদি বলি, আমরা যে পেন ইউজ করি লেখার, এই কলমের চাইতেও অনেক অনেক চিকন ভাইয়া আমাদের এই ফোনটা। আর এই ফোনটা এত চিকন হওয়া সত্ত্বেও কিন্তু এটার মধ্যে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
পাঁচ হাজার একশো ষাট এমএইচ, ওয়াও।
জি ভাইয়া, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা লং ব্যাটারি পেয়ে যাবেন, যার ফলে আপনি লংজিভিটিটা ফোনের খুবই ভালো পাবেন। তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন, যার ফলে আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, খুব দ্রুত সময়ের মধ্যে চার্জও ফুল হয়ে যাবে ভাইয়া। ইভেন কি ফোনটার মধ্যে কিন্তু আপনি একটা ফাইভ জি চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে MediaTek Dimensity six four hundred five G plus processor, যেটার মধ্যে আপনি PUBG, Free Fire, Call of Duty এই ধরনের যত গেম আছে হায়ার লেভেলের, হায়ার রেজুলেশনের সব গেম কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে প্লে করতে পারবেন। আর আরেকটা জিনিস যদি দেখাই, আপনি যদি দেখেন এই ফোনটার পিছনে কিন্তু ভাইয়া একটু ইউনিক একটা টাইপ, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন লাইট জ্বলে উঠছে।
ও ভাই দারুণ তো।
এটা কিন্তু ভাইয়া একটা ডাইনামিক লাইট বা মুড লাইট বলতে পারেন। আপনি যখন এই ফোনটা রেখে দিবেন তখনই এটা ব্লিঙ্ক করবে।
হ্যাঁ
আবার যখন আপনি এই ফোনটা ধরতে যাবেন, দেখছেন ধরার আগেই আপনি যখনই ধরতে যাবেন ব্লিঙ্ক করে উঠবে, যার ফলে ও আপনাকে welcome করতেছে বা আপনার মুডটাকে রিড করতেছে।
ওয়াও,
আর তাছাড়াও এটা কিন্তু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। গান আস মানে গান শুনতেছেন তখন আপনি চাইলে এটা ব্লিঙ্ক করাতে পারবেন, কল আসলে, নোটিফিকেশন আসলে, চার্জিংয়ে সব সময় কিন্তু আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তাছাড়াও ভাইয়া ফোনটার মধ্যে কিন্তু আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পঞ্চাশ মেগাপিক্সেল একটা মেইন শুটার পেয়ে যাচ্ছেন। ইভেন কি এটার মধ্যে আপনি ফ্ল্যাশ স্ন্যাপটাও পেয়ে যাবেন, যার ফলে আপনি যদি কোনো রানিং জিনিসের যদি ছবি উঠাতে চান, আপনি এগুলো হচ্ছে একদম ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটের মধ্যে কিন্তু আপনি উঠাতে পারবেন ভাইয়া।
ওকে,
আর এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা চাইলে আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে।
মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে এই ফোন দিয়ে দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি নয় মাসে ঘরে বসে বসে পরিশোধ করার সুযোগ পাবেন।
ওয়াও।
আর এই ফোনটার সাথে কিন্তু ভাই আপনি হিউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন।
তারপর
এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নেবেন তাদের জন্য থাকছে Apple earbuds pro, P nine, one প্লাসের ইয়ারবাডস, ওয়ান প্লাসের মিনি আছে, ট্রান্সপারেন্ট কালার ট্রান্সপারেন্ট যে বাডসগুলো আছে, এগুলো মার্কেটে খুবই হাইপ আছে, এগুলো কিন্তু আপনি এটার সাথে ফ্রি পাচ্ছেন। ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা আপনি ক্যাশ অথবা কিস্তিতে যেভাবে নেন না কেন আপনি চয়েস করে নিতে পারবেন। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা নিচ্ছেই চয়েস করে, আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলে ভাইয়া পেয়ে যাবেন। তারপর ভাইয়া দেখাবো হচ্ছে এগারো হাজার এমএইচ এর একটা বড় একটা ব্যাটারি ফোন, যেটা হচ্ছে Tecno Pova seven Pro five G একটা ফোন, যেটা আমি জি ভাইয়া এটা এগারো হাজার এমএইচ বলার একটা মূল রিজন আছে, যেটা হচ্ছে আপনি এই ফোনটা যখনই কিনবেন আপনি তো ফোনের মধ্যে ছয় হাজার এমএইচ এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি বক্সের মধ্যে আপনি পাঁচ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংকও কিন্তু কোম্পানি থেকে গিফট দেওয়া থাকবে।
এগারো হাজার এমএইচ ব্যাটারি ভাই, ওয়াও।
আর ওটা কিন্তু ফুললি ওয়্যারলেস থাকবে, ট্রান্সপারেন্ট থাকবে। আর কথা যদি বলি ভাই ফোনটার সম্বন্ধে, ফোনটাতে ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া, সাথে হচ্ছে চার্জিং এর জন্য পাঁচচল্লিশ ওয়াটের একটা ওয়্যার চার্জার দেওয়া থাকবে, যার ফলে আপনি জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারবেন একদম অল্প সময়ে। তাছাড়াও ফোনটির মধ্যে কিন্তু আপনি ওয়্যারলেস চার্জিং সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আপনাকে ফিডব্যাক দিবে। আর তাছাড়াও ফোনটার মধ্যে আপনি চৌষট্টি মেগাপিক্সেলের মেইন শুটার পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আরও এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। আর এইগুলোর পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটাতে ফোর কেতে ভিডিও করার সুযোগ, আপনি সামনে পিছনে দুই পাশে কিন্তু আপনি এই ফোনটা দিয়ে ফোর কেতে ভিডিও করতে পারবেন। আর ফোনটার মধ্যে চিপসেট হিসেবে ইউজ করা আছে MediaTek Dimensity seven three hundred আলটিমেটের five G processor, যার ফলে আপনি এটার মধ্যে যত হাই রেজলিউশনের বা হাই কনফিগারেশনের গেম আছে সবকিছু একদম স্মুথলি আপনি প্লে করতে পারবেন। এখন যদি বলি ভাই এটার একটা ইউনিক ফিচারের ব্যাপারে, আপনি এই ফোনটার বাম পারে ক্যামেরার উপরে যে লাইটটা জ্বলতেছে, এটা যখন আপনি রাত্রেবেলা দেখবেন, যখন রাত্রেবেলা আপনি অনুভব করবেন, এটা কিন্তু অন্যরকম বা অসাধারণ লেভেলের একটা ভিউ আপনাকে প্রোভাইড করবে। আর তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, একদম স্মুথলি কাজ করবে, আপনার হাতের সাথে সাথে এটা কাজ করবে, টাচের সাথে সাথে ভাই। ইভেন কি এটা ডিসপ্লের মধ্যে কিন্তু ভাই ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে ইউজ করা আছে, আর এটা fully AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন আপনি এটা ক্যামেরার মধ্যে আবারও আরও অনেক অনেক ফিচার্স, যেমন আপনি হচ্ছে এআইজিসি পোর্ট্রেট অপশন পেয়ে যাচ্ছেন। আপনি পোর্ট্রেট মোডে কিন্তু আপনি আমাদের এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন। এই যে ভাইয়া আপনি অ্যাপাচার নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, কতটুকু অ্যাপাচারে চাচ্ছেন আপনি অ্যাপাচার কন্ট্রোল করে নিজের মতো করে আপনি এটাতে ভিডিও করতে পারবেন পোর্ট্রেট মোডে ভাইয়া।
হুম হুম ওয়াও,
আপনি কিন্তু অফিসিয়াল ফোনগুলোর মধ্যে এই বাজেট সেগমেন্টে কোনো ব্র্যান্ডে যদি যান, আপনি পোর্ট্রেট মোডের মধ্যে কোনোটাতে আপনি ভিডিও করতে পারবেন না, বাট আপনি আমাদের এটার মধ্যে ভিডিও করতে পারবেন পোর্ট্রেট মোডে, তাও আবার ফোর কেতে থার্টি এফপিএস পর্যন্ত হায়ার সাপোর্টেড। এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিয়ে।
মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে এই ফোন দিয়ে দিবেন ভাইয়া।
জি ভাই, আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে। আর বাকি টাকা আপনি নয় মাসে ঘরে বসে বসে পরিশোধ করবেন। এই ফোনটার সাথেও কিন্তু ভাইয়া আপনি বক্সের মধ্যে একটা গিফট পেয়ে যাচ্ছেন। আপনারা কি ভাবছেন আমরা আর কোনো গিফট দিব না? আমরা আরো গিফট দিব ভাইয়া। এটা তো বক্সের মধ্যে যেটা দিচ্ছে এটা কোম্পানি থেকে দিচ্ছে, আমাদের শোরুম থেকে নিলে আপনি অ্যাপেল ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, অথবা ওয়ান প্লাস অথবা ট্রান্সপারেন্টের মিনি আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, উইশিং নিক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, বা জেবিএল এর স্পিকার আছে, এখান থেকে যেইটা আপনার ভালো লাগে আপনি একটা চয়েস করে নেবেন যে কিস্তিতে নেবেন। আর যে ক্যাশ টাকায় নেবেন একটা তো চয়েস করতে পারছেনই, আরো পাশাপাশি আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার আপনি আমাদের এখানে আসলে পেয়ে যাবেন ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া দেখাবো techno Camon forty pro ভাইয়া। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে একটা জাতীয় ডিভাইস বলে আপনি আখ্যায়িত করতে পারেন, because of আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু আপনি I P sixty eight and sixty nine use করা আছে, যার ফলে আপনি আধা ঘন্টা পর্যন্ত পানির নিচে ইউজ করতে পারবেন, ফটো করতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছু আপনি করতে পারবেন পানির নিচে। আর এই ফোনটার বিশেষ কথা যদি বলি ভাই, এটার মধ্যে কিন্তু Sony Lytia seven hundred C এর সেন্সর ইউজ করা আছে, যার ফলে আপনি ছবি তুলতে পারবেন একদম স্পষ্ট অ্যান্ড ক্লিয়ার ভাইয়া। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পিছন থেকে যদি দেখেন ট্রিপল ক্যামেরা একটা সেট আপ ইউজ করা আছে, ডিজাইনটা দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে দেখতে। আর এটার প্রত্যেকটা কালারে কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক, তারপরে টাইটেনিয়াম গ্রিন, প্রত্যেকটা কালারই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার কথা যদি বলি ভাইয়া, এটা রিসেন্টলি আসা মার্কেটের মধ্যে খুবই হাইপ ক্রিয়েট করা খুবই হাইপ ক্রিয়েট করা একটা মডেল, যেটা আপনি বাংলাদেশের প্রত্যেক দশ ঘরের এক ঘরে আপনি এটা পাবেন ম্যাক্সিমাম। আর এই ফোনটার কথা যদি বলি, এটা কিন্তু ফুললি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, কার্ভ ডিসপ্লে ভাইয়া, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, যার ফলে এটাও কিন্তু আপনি চাইলে যারা কার্ভ লাভার, কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, চাইলে কিন্তু আপনি এটাও নিতে পারেন। এটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তবে এই ফোনটা চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিয়ে ভাইয়া।
মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি কিস্তির মাধ্যমে পরিশোধ করার অপশন পেয়ে যাবেন। আর এই ফোনটার সাথে কিন্তু থাকছে ভাইয়া হিউজ পরিমাণ gift offer, Apple earbuds pro, যেটা কিন্তু আমরা তিরিশ হাজার টাকার ফোনের সাথে যেই গিফটগুলো দিচ্ছি সেম গিফট কিন্তু আমরা এই ফোনটার সাথেও দিব। অ্যাপেল ইয়ারবাডস প্রো আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাস অথবা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, এখান থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, জেবিএল এর স্পিকার আছে, এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো সাথে ছয় থেকে সাতটা গিফট আইটেম আপনি আমাদের এখান থেকে বুঝে নিতে পারবেন ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে স্পার্ক ফোরটি প্রো এই ফোনটির ব্যাপারে, যেটা কিন্তু আরেকটা স্লিমেস্ট ডিভাইস হিসাবে কিন্তু আপনি চাইলে এটাকে আখ্যায়িত করতে পারেন। এটা কিন্তু দেখতে যেরকম স্লিম ওইরকমই কিন্তু এটার কাজটা ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি ওয়্যারলেস চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, একটা ফোন থেকে আরেকটা ফোনে আপনি কুইক চার্জ ট্রান্সফার করতে পারবেন। আর পাশাপাশি এটার মধ্যে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে ভাইয়া। আপনি এর ক্যামেরার ভাইবটা যদি দেখেন ভাই, ক্যামেরাটা খুবই ক্লিয়ার, আলট্রা ক্লিয়ার একটা ক্যামেরা ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া। পাশাপাশি কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএইচ এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এই ফোনটার মধ্যে। আরও পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম, থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জ সিস্টেম সাপোর্ট করে আমাদের এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যেও কিন্তু আপনি পাঁচচল্লিশ ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন ভাইয়া। আর এই ফোনটা কিন্তু মার্কেটের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একটা কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন, একটা বিগ ব্যাটারি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই ফোনটা চয়েস করতে পারেন ভাইয়া, because এটার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা জমা দিয়ে।
অনলি পাঁচ হাজার নয়শো টাকায় এই ফোন দিয়ে দিবেন ভাইয়া, three D curve display, wow.
জি ভাইয়া, পাঁচ হাজার নয়শো টাকা আপনি এটা three D curve display plus হচ্ছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটা ফোন কিন্তু আপনি মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে।
আর এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি আরো gift offer, Apple earbuds pro আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাস বা আপনার আলট্রা পডস ম্যাক্স এগুলার মিনি ভার্সন আছে, আপনি ওয়ান প্লাসের নেক ব্যান্ড আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যেই কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা চয়েস করে নিবে। আনুষঙ্গিক আরো পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে আসলে পেয়ে যাবে ভাইয়া। তারপর যদি কথা বলি ভাইয়া, আপনি চাইলে এই ফোনটা দেখতে পারেন ভাইয়া।
তারপর
এটা লুক দেখে, ডিজাইন দেখে কেউ কখনো এটার প্রাইস সম্বন্ধে ধারণা করতেই পারবে না, because এটাতে শুধু প্রাইস না ভাইয়া, এটার মধ্যে কিন্তু আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আলট্রা থিন বডি ইউজ করা আছে ডিজাইন আমাদের এই ফোনটার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অপশনটা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আরও পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের একটা ক্যামেরা, যার ফলে আপনি ভিডিওগ্রাফি ফটোগ্রাফির জন্য কিন্তু আপনি চয়েস করতে পারেন এই ফোনটাকেও ভাইয়া। এটা চার চারটা কালার হয়, চার চারটা কালারে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন বলি এই ফোনটার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া। মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। এই ফোনটাও কিন্তু চাইলে আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, তাও আবার নয় মাসের জন্য শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে।
ওকে,
আর এই ফোনটার সাথে কিন্তু আপনি গিফট অফার পেয়ে যাবেন। এই ফোনটার সাথেও কিন্তু আমরা সেম গিফট অফারটা দিব, AirPods pro, P nine, one প্লাসের ইয়ারবাডস অথবা ওয়ান প্লাসের নেক ব্যান্ড অথবা জেবিএল এর স্পিকার বা পি ফোরটি সেভেন, এখান থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন ভাইয়া। তারপর যদি কথা বলি ভাইয়া, রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ফাইভ জি একটা ডিভাইস খুঁজতেছেন, ফাইভ জি ডিভাইস হলে ভালো হয়, আপনি গেম প্লে করতে যাচ্ছেন বা গেম রেকর্ডিং করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে ভাই এই ফোনটা কিন্তু আপনি চয়েস করতে পারেন আপনার জন্য, because of এটা হচ্ছে techno spark forty five G একটা ফোন, যেটা কিন্তু রিজনেবল প্রাইস। আপনারা ভিডিও শুরু থেকে দেখলে এই পর্যন্ত বুঝতেই পারছেন আমরা হায়ার প্রাইস থেকে শুরু করে লোয়ার প্রাইসের দিকে যাচ্ছি। তো আপনি যদি দেখেন আমরা কিন্তু বিশ হাজার টাকার ফোনের পরে কিন্তু এই ফোনটা উঠাচ্ছি। আপনি চাইলে ধারণা করতে পারেন এটার প্রাইসটা সম্বন্ধে, because এটা শুধু আপনি ফাইভ জি প্রসেসরই না ভাইয়া, এটার মধ্যে আপনি ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন একটা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা বিগ ডিসপ্লে, ইভেন কি আপনি এটার মধ্যে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে এআই কল অপশন বা ফ্রিলিং কল অপশন, এই ধরনের সব কিছু কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আরো পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, যার ফলে আপনি আলট্রা ক্লিয়ার ক্যামেরা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। আর এই ফোনটার মার্কেট প্রাইসের কথা যদি বলি ভাইয়া, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
বলেন কি, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফাইভ জি ফোন ভাইয়া?
জি ভাইয়া, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি একটা ফাইভ জি ফোন পেয়ে যাবেন আমাদের টেকনো শোরুমে আসলে। আর এই ফোনটাও চাইলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র ছয় হাজার শুধুমাত্র চার হাজার ছয়শো চব্বিশ টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
শুধুমাত্র চার হাজার ছয়শো চব্বিশ টাকা হলে একটা ফাইভ জি ফোন দিয়ে দিবেন ভাইয়া?
জি ভাইয়া, শুধুমাত্র চার হাজার এক চার হাজার ছয়শো চব্বিশ টাকা দিয়েই আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাইয়া। আর এই ফোনটার সাথে কিন্তু থাকছে ভাইয়া হিউজ পরিমাণ গিফট অফার, ক্যাশে নেন অথবা কিস্তিতে নেন সবভাবেই কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন। এই ফোনটা যারা নিবে তারা জেবিএল এর speaker, P forty seven, Wish neck band, one প্লাসের নেক ব্যান্ড, অথবা হচ্ছে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে। এখান থেকে যে কোনো একটা সে ক্যাশে নেক বা কিস্তিতে নেক, সে এখান থেকে একটা চয়েস করে নিতে পারবে। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন ভাইয়া।
তারপর?
তারপরে কথা যদি বলি ভাইয়া, তারপর হচ্ছে স্পার্ক ফোরটি প্রো ভাইয়া। এটা আরেকটা জনপ্রিয় মডেল যেটা আপনি চাইলে প্রিমিয়াম ডিজাইন হিসাবে চয়েস করতে পারেন, because এটা কিন্তু দেখতে one kind of iPhone seventeen pro ম্যাক্সের মতো আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
রাইট,
আর এটা কিন্তু আমরা iPhone seventeen pro max launch হওয়ার আগে কিন্তু বের করছি। এই ফোনটার মধ্যে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা ছয় একশো আঠাশ আর আট দুইশো ছাপ্পান্ন। আপনি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার। পাশাপাশি আপনি এই ফোনটার মধ্যে কিন্তু ফ্রি লিঙ্ক কল অপশন পেয়ে যাচ্ছেন, আইআর রিমোটের অপশন পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন I P sixty four dust and water resistance, যার ফলে এই ফোনটাকে আপনি দশ ঘন্টা পর্যন্ত যদি বৃষ্টি হয় টানা বৃষ্টির মধ্যে নিয়ে আপনি ফোনটা ভিজতে পারবেন, পানি ঢুকবে না ভাইয়া। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি এসজিএস থেকে মিলিটারি গ্রেড সার্টিফিকেশন ইউজ করা আছে, আপনার হাত থেকে যদি পড়ে টরে যায় এটা ডিসপ্লেতে কোনো রকম প্রবলেম হবে না। আর এই ফোনটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ভেরিয়েন্ট যেটা ছয় একশো আঠাইশ সেটা মাত্র আপনি বত্রিশশো টাকা জমা দিয়ে নিতে পারবেন, আর আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা আপনি চাইলে চার হাজার চুয়াত্তর টাকা দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এটা ছয় একশো আঠাইশের মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুইশো ছাপ্পান্নর মার্কেট প্রাইস হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া। এই ফোনটার সাথেও কিন্তু ভাই আপনি হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন জেবিএল এর speaker, P forty seven, one plus অথবা উইশিং নিক ব্যান্ড, ওয়ান প্লাস অথবা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন এখান থেকে। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো পাঁচ থেকে ছয়টা গিফট আইটেম আমাদের এখানে আসলে আপনি বুঝে নিতে পারবেন ভাইয়া।
ওকে, তারপর?
তারপর যদি কথা বলি ভাইয়া, তারপর কথা বলবো হচ্ছে স্পার্ক ফোরটি সি এই মডেলটার ব্যাপারে, যেটা ডিজাইনটা দেখতে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন ইউজ করা আছে, পাশাপাশি প্রিমিয়াম ডিজাইনের সাথে কিন্তু প্রিমিয়াম ব্যাটারি ইউজ করা আছে, ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আমাদের এই ফোনটার মধ্যে, যার ফলে আপনি কিন্তু ফোনটার মধ্যে লংজিভিটিটা আপনি চিন্তাই করে নিতে পারেন যে কতটুকু পরিমাণ সময় এটা আপনাকে ফিডব্যাক দিবে। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, উপরে নিচে দুই পাশে স্পিকার ইউজ করা আছে। পাশাপাশি আপনি এই ফোনটার মধ্যেও কিন্তু ফ্রি লিঙ্ক কল অপশন পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আইআর রিমোটের অপশন। এই ধরনের সব ফিচার্সগুলো কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা, তবে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকা জমা দিয়ে।
মাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকায় এই ফোন দিয়ে দিবেন ভাইয়া?
জি ভাই, মাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকায় আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনি চার মাস অথবা ছয় মাসে কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন।
ওয়াও,
আর এই ফোনটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ সেম সেম গিফট অফার পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন জেবিএল এর স্পিকার, পি ফোরটি সেভেন, উইশি অথবা ওয়ান প্লাসের যে কোনো একটা নিক ব্যান্ড আপনি চয়েস করে নিতে পারবেন, অথবা ওয়ান প্লাস অথবা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস এখান থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। যে কিস্তিতে নিবে সেইখান থেকে একটা চয়েস করে নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই। আনুষঙ্গিক আরো হিউজ পরিমাণ গিফট অফার আছে, এগুলো কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন। তারপরে কথা যদি বলি ভাইয়া, তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া আমাদের techno spark গো টু, যেটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ফিচার্স বা বেস্ট কনফিগারেশনের জন্য আপনি চাইলে এই ফোনটাকে চয়েস করতে পারেন ভাইয়া। যেটা হচ্ছে আপনি পিছন থেকে যদি কথা যদি বলি ভাই, এটা ডিজাইনটা খুবই দেখতে প্রিমিয়াম ক্লাসিক একটা ডিজাইন ইউজ করা আছে। উপরে নিচে দুই পাশে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পাঞ্চ হোল ডিসপ্লে, যার ফলে কিন্তু আপনি কোনো ভিডিও দেখলে ফুল ডিসপ্লে জুড়ে আপনি ভিডিওটা দেখতে পারতেছেন। আর আপনি এটার ডিসপ্লেটা কিন্তু F H D F H D plus display পেয়ে যাচ্ছেন ভাইয়া, যার ফলে আপনি এটার মধ্যে কোনো ভিডিও বা মুভি সবকিছু কিন্তু আপনি স্মুথলি দেখতে পারবেন ভাইয়া।
হুম হুম।
এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয় বাংলাদেশ মার্কেটের মধ্যে, দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করছে, একটা তিন চৌষট্টি আর একটা চার চৌষট্টি। তিন চৌষট্টি প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা আর চার চৌষট্টি প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটার দুইটা ভেরিয়েন্টই আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তিন চৌষট্টি নিতে হলে মাত্র পঁচিশশো টাকা জমা দিতে হবে, আর চার চৌষট্টি কিস্তির মাধ্যমে নিতে মাত্র সাতাইশশো চব্বিশ টাকা জমা দিতে হবে। আর এই ফোনটার সাথেও কিন্তু ভাই আপনি ইউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন। এই ফোনটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এখান থেকে শুরু করি, জেবিএল এর স্পিকার আছে, পি ফোরটি সেভেন আছে, উইশিং নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের মিনি ইয়ারবাডস আছে। এখান থেকে যেই কোনো একটা যে ক্যাশে অথবা কিস্তিতে নিলে চয়েস করে নেবেন। আর যে ক্যাশটাকে নেবেন এখান থেকে তো একটা পাচ্ছেনই। আনুষঙ্গিক আপনি পপ সকেট পেয়ে যাচ্ছেন, ফিঙ্গার স্লিভস পেয়ে যাচ্ছেন, ওটিজি ফ্যান আছে, ওটিজি ওটিজি কেবল আছে, ম্যাজিক স্ট্যান্ড আছে, ওয়াটার ব্যাগও থাকবে ভাইয়া। এই সমস্ত গিফটগুলো কিন্তু আপনি আমাদের এখানে আসলেই পেয়ে যাবেন। আর যারা কিস্তির মাধ্যমে ফোনটা নিতে চাচ্ছেন, কিস্তির মাধ্যমে ফোনটা নিতে আমাদের তিনটা ডকুমেন্টস প্রয়োজন হয়। একটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আর আপনি যাকে নমিনি দিবেন, আপনার বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ, ওনাদের একজনকে আপনি নমিনি দিতে পারবেন। ওনাদের সাথে করে নিয়ে আসতে হবে না, জাস্ট ওনাদের একটা রানিং নাম্বার আর হচ্ছে ভোটার আইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসলেই আপনি সিম্পলে নিতে পারবেন। আর হচ্ছে আপনার বিকাশের স্টেটমেন্ট, বিকাশ নগদ রকেট আপনি যেটা ব্যবহার করেন আপনি আমাদেরকে বললেই আমরা ওইটার স্টেটমেন্ট আপনাকে কিভাবে বের করতে হয় সহযোগিতা করব। আর এই গিফটগুলো আর এই অফারগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে আপনি মেট্রো স্টেশনের পাশে দেখবেন গোল একটা বিল্ডিং আছে যেটার নাম F S square shopping mall. এটা লিফটে ছয় চলে আসবেন, ছয়শত বাইশ নাম্বার দোকান, টেকনো শোরুম, এএনজে গ্যাজেট। আজকের মতো ভিডিও এখানেই থাকবে। আল্লাহ হাফেজ।